চকরিয়া পশ্চিম বড় বিওলা ইলিশিয়া লম্বা সড়ক নামক এলাকায় একটি জমি দখল বেদখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে টানটান উত্তেজনা বিরাজ করছে। ৮ মার্চ বিকাল ৩টায় ঘটনাস্থলে ভুক্তভোগীরা জানান,
আপনার নাম কি?
মোহাম্মদ নাজিমুদ্দিন।
কি হয়েছে বলেন?
এটা আমার জায়গা, ওরা জোর করে দখল করে আমার জায়গা না রাস্তাটা আনিয়ে ওই জিয়াবুল ভিতরে ওই কোরালহালের তো মানুষজন আনিয়ে আর জায়গা দখল করে গেল।
কারা? হ্যাঁ, তা আপনি জমি কার থেকে ক্রয় করেছেন?
জি।
কার থেকে ক্রয় করেছেন?
আলম।
তারপর ডকুমেন্টপত্র আছে?
জি আছে, সব কিছু আছে।
তা আপনি এ ব্যাপারে পুলিশকে জানিয়েছেন?
জি, টেলিফোন লাইনে কল দিয়েছি আমি।
পুলিশ আসতেছে?
জি আসতেছে বলবো তো।
তারপরে বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে তো।
ও পাশে?
জি জি, আমার বাড়ি পাশে যাই পাশে।
আচ্ছা, মানে তা আপনার অভিযোগটা হচ্ছে এই জমিটা দখল করে নিচ্ছে, এই তো কথা?
হ্যাঁ, আমার দখলের জমি ওরা পার গাড়ি ফেলছে, পার গাড়ি আমার জমি।
হ্যাঁ, গতবারে এরা মৎস্য চাষ কারা করেছিল?
আমি করছিলাম।
আপনি নিজে করছেন?
জি জি জি।
এই যে এখন এক পক্ষ আমাদেরকে বললো এগুলি তার ক্রয়কৃত জায়গা, সে গত বছর সে মৎস্য চাষ করেছে, তার দখলের জায়গা। আপনারা জোর করে এক্সকাভেটর এনে এগুলো তার কাঠিগুতাগুলো কেটে দিয়ে আপনারা দখলে নিচ্ছেন। আসল বিষয়টা কি একটু জানাতেন যদি।
ওকে, জায়গা আসলে আমি বলতে চাচ্ছি যে জায়গা হলো মুচুন মিয়ার, ঠিক আছে?
আপনার নামটা যদি বলতেন আগে, টিকিট ঠিকানাটা বলতেন।
হ্যাঁ, আমার নামটা বলে দিচ্ছি, মোহাম্মদ জিয়াউল হক, ঠিক আছে?
হ্যাঁ, টিকিট ঠিকানাটা যদি বলতেন।
জায়গাটা হ্যাঁ, আমার বাড়ি করণখালী।
আচ্ছা,
আমি এটাও আমার পুকুর ওই পাশেরটা, ঠিক আছে? তাহলে এটা হলো আমি ওই মুসুম মিয়ার থেকে বর্গ নিচ্ছি 10 বছরের জন্য নিচ্ছি, ঠিক আছে? এখন মুসুম মিয়াদের সাথে ওদের সাথে দ্বন্দ্ব, আমার সাথে কোনো দ্বন্দ্ব নেই, ঠিক আছে? আমি জাস্ট লাগিয়ে নিছি 10 বছরের জন্য, আমি প্রজেক্ট করার জন্য করতেছি, ওরা আসি বাধা দিচ্ছে। আর ওই জায়গা থেকে জায়গা নিছে, ওখানে মামলা আছে, মামলাতে ডিক্লেরেশন না দিয়ে ও জায়গা দখল করছে, আগে ও জবরদস্তি দখল করছে, ঠিক আছে? এর আগে আমি কিন্তু এটা আমি নিজে করছি প্রজেক্ট, এ আমার চাকর ছিল, আমার কামলা ছিল, ঠিক আছে? এখন ও আমার কামলা করে আমার উপরে টাক্কা দিয়ে, এখনো ওই জায়গায় কথা বলছে এক রকম, এখানে এসে আপনার সাথে আসি আরেক রকম, দুই মুখী। এই লোক হলো দুই মুখী, ঠিক আছে? তো যার কথা যার কষ্ট সে বসছে, আমার কিছু করার নাই। আমি তো আমার জায়গার মালিকও না, আমি গিয়ার মালিকও না, ঠিক আছে? আমি হলাম দেখি কিসের মালিক, বর্গার মালিক।
মানে আপনি বর্গা শসা নিয়েছেন জমিদার থেকে।
হ্যাঁ, বর্গা শাসনী। হ্যাঁ, ওটা
ইনি তো বললো যে উনি ক্রয় করেছে গত বছর, সে মৎস্য চাষ করেছে।
উনি করুক করুক না করুক, এটা জমিদারের সাথে বসবে, আমার সাথে বসবে?
গত বছর মৎস্য চাষ কে করেছে?
আমি করছি,
এ তো বললো এ মানে আপনার কর্মচারী
ও কারবারি ছিল। এখন তো আমি কি বললে কি করবো? হ্যাঁ, আমার কর্মচারী ছিল।
বলতেছে যারা জমিদার থেকে নিয়েছে, বর্গা শাসা নিয়েছে।
মূল মালিকের তো নিতে হবে না,
এখানে কি মালিকের মধ্যে সম্ভবত বিরোধ আছে নাকি?
মনে হয় বিরত আছে, এটা তো আমি জানি না। আমি জানি যে তো নাই,
তা আপনি দাগশিট নিয়ে দেখে শুনে আপনি রেজিস্ট্রি নেন নাই?
নিশ্চিত।
রেজিস্ট্রি আপনাকে দখল বুঝিয়ে দিয়েছে।
জি জি জি
তা আপনি গত বছর আপনি চাষ করেছেন?
জি জি, আমি চাষ করছি 10 বছর।